হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আজকে বাচ্চাদের শার্ট এবং গেঞ্জি কালেকশন দেখাবো।
আচ্ছা, বাচ্চাদের শার্ট এবং গেঞ্জির কালেকশন দেখবো। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। দেখেন, যেটা যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন।
আজকে এগুলো শার্ট থাকতেছে মাত্র 100 টাকা করে, অনলি 100 শার্ট।
দেখেন এগুলো কত করে থাকবে? অনলি 100। আজকে এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি একদম। দাম থাকছে এগুলোর কত করে?
100 টাকা করে।
100 টাকা, অনলি 100। যেটাই নেবেন 100। দামের চেঞ্জ নাই।
না না,
আচ্ছা, শার্টগুলো মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
সবই 100 টাকা।
যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলো
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেটা আপনাদের পছন্দ আপনারা কিন্তু সেটাই নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একদম ইউনিক কালেকশন,
এই ভাইয়েরও শার্ট
খুবই সুন্দর। মাত্র দাম থাকছে অনলি 100 টাকা গজ, অনলি 100।
100 টাকা।
যেটাই নেবেন 100।
এই দেখেন, এটা 100 টাকা লেডিস।
এটা 100। ছোট বড় সব শার্টই আজকে 100। দেখেন 100 টাকায় কত কত কালেকশন।
এই যেটা লেডিস শার্ট, এই দুইটা লেডিস শার্ট।
ছোট
হ্যাঁ দেখেন, গেঞ্জি থাকতেছে,
এগুলো কত? 100।
গেঞ্জি থাকতেছে 100 টাকা করে। দেখলে গেঞ্জি 100।
এগুলো 100। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
দেখেন, প্রত্যেকটা গেঞ্জি 100 টাকা করে,
যেগুলোই নেবেন 100, গেঞ্জি 100।
যেটাই নেবেন মাত্র 100।
মাত্র 100 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
একটা এই
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একটা এই দেখেন,
এই সবগুলোই 100।
100 টাকা।
এটা কিন্তু মিশরি কালেকশন। আপনারা চলে আসবেন মিশরি কালেকশন, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01737779962। আরও কালেকশন আছে, আমি ঠিকানা আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা চাইলেই চলে আসতে পারেন। 100 টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ অবশ্যই পাঠাবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এখন এগুলো হচ্ছে 150 টাকা করে।
এখন যেগুলো দেখাবে এগুলো 150।
এগুলো 150 টাকা করে, 150 টাকা করে।
আচ্ছা, এগুলো থাকবে 150।
কলারওয়ালা
দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এরপরে ফুল হাতা কিছু কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর
জার্সি 50,
এই দেখেন এখন ফুল হাতা, এগুলো 100 টাকা করে, 100 টাকা।
ফুল হাতা। এগুলো থাকবে 100 টাকা, দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো থাকছে মাত্র 100। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
জার্সি
জানি না 100 বড়দের।
এটাও 100 বড়দের।
এগুলো জার্সি থাকতেছে 50 টাকা করে, 50 টাকা
এগুলো থাকবে 50 টাকা, অনলি 50।
শুধু 50, 50,
শুধু 50। ব্রাজিলের জার্সি 50 টাকা করে। হ্যাঁ, এখন ব্রাজিলের জার্সি 50 টাকা করে।
দেখেন এখনই নিয়ে রাখেন, কয়েকদিন পর তো খেলা আছে।
এই দেখেন 100, এটা 100 টাকা। এই যে নেইমার আবার 50 টাকা,
আবার 50 না, মানে আজকে 50 100-র হরিলুট অফার।
এটা 100। নেইমার মানে 50 টাকা।
100,
এই যে এটা হচ্ছে 100 টাকা না ভাই,
এটা কত? 20 টাকা। এটা 20 টাকা দিতে।
50, 50, 50।
এটা 100 টাকা, ওইটা 50।
আমি আসলে নেইমারের সাপোর্টার জন্য।
এই যে নেন, এটাও থাকতেছে 50 টাকা।
এখন বলো মেসি 50, মেসিও 50।
50, মেসি 50, হ্যাঁ 50।
এগুলো যার যেটা লাগবে দ্রুত।
এটা হচ্ছে সাকিব, বুঝছেন? এটাও 50, এটাও 50।
এটা কত? একদম হরিলুট অফার।
এই যে 50 টাকা,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক দিবেন অবশ্যই।
এটা 100 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাও 50।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।